রেস্টুরেন্টের মতন Kulcha বাড়িতেই কী করে বানিয়ে নেওয়া যায় সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। Dream Relish এর পক্ষ থেকে আপনাদের জানাই সাদর আমন্ত্রণ। আর আমার আজকের রেসিপি হলো রেস্টুরেন্ট স্টাইল kulcha. তাহলে এই Kulcha করার জন্য প্রথমেই একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 500 গ্রাম ময়দা। এবারে এই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, 1 চামচ চিনি, তবে চিনিটা এখানে আমি গুঁড়ো করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 2 চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা। এবার এর মধ্যে দিয়ে দিলাম ফেটিয়ে রাখা টক দই, আর টক দই দিয়েছি 150 গ্রাম, আর দিয়ে দিলাম 2 চামচ ঘি। তবে এখানে আপনারা ঘিয়ের পরিবর্তে সাদা তেলও দিয়ে দিতে পারেন। এবারে সব কিছু দিয়ে ময়দার সাথে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর সব কিছু দিয়ে যখন খুব ভালো করে মাখা হয়ে যাবে তখন অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা খুব ভালো করে মেখে নিচ্ছি। তবে Kulcha বানানোর জন্য ময়দার টেক্সচারটা কিন্তু কোনোভাবেই শক্ত রাখা যাবে না, এরকম একটু চটচটে করেই ময়দাটা মেখে নিতে হবে। আর যখন এইভাবে মাখা হয়ে যাবে তখন প্রায় 30 মিনিটের জন্য ময়দাটা ঢাকা দিয়ে রেখে দিতে হবে। আর 30 মিনিট পরে ময়দাটা আরও একবার মেখে ময়দা থেকে লেচি কেটে নেব।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
আর লেচিগুলো আপনারা একটু বড় করেই কেটে নেবেন।
We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just
আর লেচিগুলো কাটা হয়ে গেলে এইভাবে হাত দিয়ে একটু গোল গোল করে আবার চাপা দিয়ে রেখে দেবো প্রায় 2 থেকে 3 মিনিটের জন্য।
as she puts her hand in mine. Chase the night, wanna dance to the light, pull the sky, just two hearts running wild.
আর লেচিগুলো যখন সব কাটা হয়ে যাবে তখন 2 থেকে 3 মিনিটের জন্য চাপা দিয়ে রেস্টিংয়ে অবশ্যই রাখতে হবে।
Never sleep, never stop.
তবেই কুলচাগুলো হবে ঠিক রেস্টুরেন্টের মতন নরম আর তুলতুলে।
As we shout from the top, we're gonna be two hearts running wild.
এবার একটা করে লেচি নিয়ে একটু ময়দা ছড়িয়ে কুলচাগুলো বেলে নেব।
Now the morning is the afternoon.
আর Kulcha বেলা তো একদমই সহজ, শুধু ওপর আর নিচে এভাবে টেনে টেনে কুলচাগুলো বেলে নিতে হবে।
We lay awake in bed.
আর কুলচাটা যখন বেলা হয়ে যাবে তখন ওপর থেকে দিয়ে দিচ্ছি কালো জিরে আর ধনে পাতা কুচি। কালো জিরে আর ধনে পাতা দিয়ে আরও একবার বেলে নিচ্ছি, তাহলে কালো জিরে আর ধনে পাতাটা কুলচার সঙ্গে সেট হয়ে যাবে। এইভাবে একটা একটা করে সমস্ত কুলচাই আমি বেলে নিচ্ছি। আর যখন বেলা হয়ে যাবে তখন কুলচাগুলো আমি ভেজে নেব। তবে এখানে কুলচাগুলো তেল দিয়ে নয়, জল দিয়ে আমি কুলচাগুলো রেডি করব।
সেই জন্য প্রথমে একটা ফ্রাইং প্যান ভালো করে গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতন জল। আর জলটা দিলেই দেখবেন এইভাবে ফুটতে শুরু করবে। আর ঠিক তখনই বেলে রাখা কুলচাটা এই জলের মধ্যে দিয়ে দেব আর একটা ঢাকা দিয়ে চাপা দিয়ে দেব। আর আপনাদের ঢাকাতেও যদি এরকম ছিদ্র থাকে তাহলে একটা লবঙ্গ দিয়ে এভাবে আটকে দিতে পারেন। প্রায় 1 থেকে 1.5 মিনিট পর ঢাকাটা খুলে কুলচাটা উল্টে দেব। আর কুলচার টেস্ট যদি একদম রেস্টুরেন্টের মতন আনতে চান তাহলে এইভাবে ঘি ব্রাশ করে দেবেন। আর কুলচাটা উল্টে অপর পিঠেও ঠিক একইভাবে ঘি ব্রাশ করে দিচ্ছি। প্রায় 2 থেকে 2.5 মিনিট লাগবে একটা Kulcha রেডি হতে। প্রত্যেকটা Kulcha আমি একইভাবে তৈরি করে নিচ্ছি। তাহলে দেখলেন তো বাড়িতে কত সহজেই তৈরি করে নেওয়া যায় রেস্টুরেন্ট স্টাইল kulcha. তাহলে এই কুলচার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে একটা নতুন এপিসোডে নতুন একটা ভিডিও নিয়ে।